আঘাতের গল্পটা সবসময় নীরব থাকে আঘাত কেবল দেহে লাগে না মনেও পড়ে যে আঘাত পায় সে চিৎকার করে না সে কাঁদে অন্তরের গভীরে নিঃশব্দে সে হাসে ভাঙা মুখে চোখের কণে অশ্রু লুকিয়ে সে ভালোবাসে ভাঙা হৃদয় নিয়েও কারো না বলা ভালোবাসার খাতিরে আর যে আঘাত দেয় সে তো জানেই না তার ফেলে যাওয়া একটা কথা একটা অবহেলা একটা ভুল বোঝা কাউকে ভিতর থেকে কতটা ভেঙে দেয় সে বোঝে না তার কারণেই কেউ রাজ্যেকে কান্নায় ভাসে নিজেকে দোষীভাবে নিজের অস্তিত্বকেই প্রশ্ন করে সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যে কষ্ট পায় তার যন্ত্রণা চিৎকার করে বলার অধিকারটুকু অনেক সময় থাকে না আর যে কষ্ট দেয় সে নিজের অজান্তেই নিজেকে নির্দোষ ভাবতে থাকে আঘাত মানুষটা নিজের করে বাঁচে হাসে চলে যায় আর যে আঘাতটা সহ্য করে সে প্রতিটা মুহূর্তে নিজেকে জোড়া লাগাতে চেষ্টা করে আর ভাঙা নাই নিজের ছায়া দেখেই ভয় পায় তাই বলি একটু সাবধানে কথা বলো একটু মন দিয়ে সম্পর্কগুলোকে বোঝো কারণ কেউ হয়তো তোমার একটুখানি অবহেলায় নিঃশেষ হয়ে যাচ্ছে আর তুমি জানতেও পারছো না